আসসালামু আলাইকুম ভিউয়ার্স, জমি জমার আইন কানুনের আরও একটি চমৎকার এবং তথ্যবহুল ভিডিওতে আপনাকে স্বাগতম। ভিউয়ার্স, আজকের ভিডিওতে আমি খুবই খুবই গুরুত্বপূর্ণ একটি টপিকস নিয়ে আলোচনা করব, যে টপিক্সের মাধ্যমে গুরুত্বপূর্ণ কিছু তথ্য আপনি পাবেন, যে তথ্যগুলো সচরাচর আপনি অন্য কোথাও থেকে পাবেন না। সেই তথ্যটি আপনাকে যদি প্রশ্ন করি, বা এইরকম ঘটনা প্রায় দেখা যায় যে আপনার বাপ দাদা বা আপনার নামে একটি সম্পত্তি রেকর্ড হয়েছে, কিন্তু সেই রেকর্ডের যে সূত্র, অর্থাৎ রেকর্ডের পক্ষে কোনো দলিলপত্র খুঁজে পাওয়া যায় না, অথবা আপনাদের নিজস্ব কোনো সম্পত্তি অন্য কারো নামে রেকর্ড হয়েছে কিন্তু তিনি আপনাকে কোনো রেকর্ডের পক্ষে দলিলপত্র দিতে পারছে না। এমতো অবস্থায় আপনাদের বা ওই ব্যক্তির অনেক সময় বিপদে পড়তে হয়, বা আসলে কিভাবে এই রেকর্ডটি হয়েছে সেটা আমরা জানতে পারি না, বা পরবর্তী আইনগত প্রক্রিয়াতে সাপোর্টিং ডকুমেন্ট হিসাবে আমরা উপস্থাপন করতে পারি না। তো এই যে আপনি যদি আজকের ভিডিওর মাধ্যমে বুঝতে পারেন যে আসলে রেকর্ডটা কোন সূত্রে হয়েছে, সেই তথ্যটা আসলে কি দলিল মূলে না ওয়ারিশ মূলে, সেই বিষয়টা আপনি যদি বের করতে পারেন ভিডিওর মাধ্যমে, তাহলে কিন্তু আপনার চমৎকার উপকার হবে। তো এরকম পরিস্থিতিতে রেকর্ড কিসের বলে হয়েছে বা কোন সূত্রের মাধ্যমে রেকর্ড হয়েছে, এটা যদি আপনি জানতে চান তাহলে আপনাকে ধারাবাহিকভাবে তিনটি কাজ করতে হবে। প্রথম যে কাজটি করতে হবে, সংশ্লিষ্ট যে খতিয়ান বা রেকর্ড, সেই খতিয়ানের মন্তব্য কলাম আপনাকে খেয়াল করতে হবে। ওই মন্তব্য কলামে সাধারণত বিশেষ কোনো ঘটনা থাকলে সেখানে লেখা থাকে। সেখানে যদি জোর জবরদখলের মাধ্যমে বা দখলের মাধ্যমে বা বর্গা চাষ বা অন্য যে কোনো উপায়ে যদি ওই সংশ্লিষ্ট ব্যক্তির নামে রেকর্ড হয়ে থাকে, সেটা ওখানে হিন্টস দেওয়া থাকে। এই প্রথম ধাপে যদি আপনার কাজ না হয়, দ্বিতীয় ধাপে আপনাকে এই সংশ্লিষ্ট খতিয়ান বা রেকর্ডের ওয়ার্কিং ভলিউম দেখতে হবে। এখন প্রশ্ন হলো যে ওয়ার্কিং ভলিউমটা কি? আপনারা জানেন যে একটা রেকর্ড বা জরিপ যখন সম্পন্ন হয় তখন এটাকে রাফ খাতা হিসাবে কল্পনা করা যায়। একটি মৌজাতে জরিপ সম্পন্ন হওয়ার সময় 200 বা 300 যতগুলো খতিয়ান আছে সেই খতিয়ানের রেকর্ডগুলো প্রথমেই ওয়ার্কিং ভলিউমে বা রাফ খাতাতে সন্নিবেশ ঘটানো হয়। এই ওয়ার্কিং ভলিউমে সংশ্লিষ্ট খতিয়ানটা কিসের বলে হয়েছে সেখানে সূত্র লেখা থাকে। যেমন যদি দলিল বলে এই খতিয়ানটা হয়ে থাকে তাহলে দলিলের নাম্বার বা তারিখ লেখা থাকে। ওয়ারিশ মূলে যদি হয়ে থাকে তাহলে ওয়ারিশের কথাটা লেখা থাকে যে ওয়ারিশ মূলে এই রেকর্ডটা হয়েছে, অথবা দখলের মাধ্যমে বা প্রকৃত কাগজের মালিক এই সময় উপস্থিত ছিলেন না, দখল মূলে দেখিয়ে তাকে এই রেকর্ডটি করিয়ে দেওয়া হয়েছে, এরকম বিভিন্ন বিষয় লেখা থাকে। ভিউয়ার্স, এখন প্রশ্ন হলো যে এই ওয়ার্কিং ভলিউমটা কোথায় পাওয়া যায়? এই বিষয়টা হলো যে এই ওয়ার্কিং ভলিউম দেখতে চাইলে আপনাকে জরিপ সম্পন্ন হওয়ার পর কয়েক বছর সেটা জোনাল সেটেলমেন্ট অফিসে এই ওয়ার্কিং ভলিউমটা রাখা হয়। তারপরে সাধারণত এই ওয়ার্কিং ভলিউমটা জেলা রেকর্ড রুমে প্রেরণ করা হয়। সেখানেও যদি না পান তাহলে এটি সাধারণত শেষের দিকে অনেক বছর হয়ে গেলে সেটি জরিপ অধিদপ্তরে আবার প্রেরণ করে দেওয়া হয়। অর্থাৎ আপনি এই তিনটি জায়গা থেকে এই ওয়ার্কিং ভলিউমের সন্ধান পাবেন এবং সেখান থেকে আপনি রেকর্ডের সূত্র খুঁজে পাবেন। এই দ্বিতীয় এবং প্রথম ধাপেও যদি না হয় তাহলে আপনাকে এই যে সংশ্লিষ্ট ব্যক্তির নামে যে রেকর্ড হলো সেই ব্যক্তির নাম সার্চ দিয়ে বিগত রেকর্ড থেকে বর্তমান রেকর্ড পর্যন্ত তার নামে কোনো দলিলপত্র এই সংশ্লিষ্ট দাগে সম্পন্ন হয়েছে কিনা সেটি আপনি উপজেলা সাব রেজিস্ট্রি অফিস বা জেলা রেজিস্ট্রি অফিসে গিয়ে আপনি দেখতে পাবেন যে এর নামে এই সংশ্লিষ্ট দলিল আছে কিনা। মূলত এই তিনটি উপায়ের মাধ্যমেই আসলে রেকর্ড বা জরিপ কিভাবে সম্পন্ন হয়েছে সেই বিষয়টি আমরা সহজেই জানতে পারি বা তথ্য উদ্ঘাটন করতে পারি। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার দিয়ে উৎসাহ দিবেন এবং সাথে থাকবেন। এবং জটিল এবং কঠিন কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন, আমি জবাব দেওয়ার চেষ্টা করব।